পরীক্ষার্থী বন্ধুরা, বাংলা প্রথম পত্রের ক এবং খ নম্বরের সাজেশন এবং উত্তর থাকবে এখন। হয়তো একটু দেরি হলো, কিন্তু কোনো সমস্যা নেই এই কারণে, কারণ একেবারে সাজেশন ছোট। তাছাড়া আগে যে নৈর্ব্যক্তিক সাজেশনগুলো দিয়েছিলাম সেখান থেকে কিন্তু ক নম্বর অবশ্যই কমন পড়বে, এই কারণে এখন একটু কমিয়ে দেওয়া হলো। যা হোক, এখন দেখে নাও, শেষ মুহূর্তে অল্প কিছু দিয়ে দিলাম যেগুলো পড়লে তোমাদের উপকার আসবে। ক নম্বরের জন্য গুরুত্বপূর্ণ সাজেশন। শুরুতে অপরিচিতা। অনুপমের বাবার পেশা ছিল ওকালতি। অপরিচিতা গল্পটি প্রথম কোথায় প্রকাশিত হয়? সবুজপত্র পত্রিকায়। অনুপমকে মাকাল ফলের সাথে তুলনা করে বিদ্রুপ করেছিলেন পণ্ডিত মশাই। অনুপমের আসল অভিভাবক অনুপমের মামা। কোন কথা স্মরণ করে অনুপমের মা ও মামা একযোগে বিস্তর হাসিলেন? গায়ে হলুদে কনের বাড়িতে বরপক্ষের অতিথিদের আপ্যায়নে কল্যাণীদের কীরকম নাকাল হতে হবে সে কথা স্মরণ করে অনুপমের মা ও মামা একযোগে বিস্তর হাসিলেন। অপরিচিত গল্পের মামা অনুপমের চেয়ে কত বছরের বড়? ছয় বছরের। অনুপমের পিসতুতো ভাইয়ের নাম বিনু। প্রদোষ শব্দের অর্থ সন্ধ্যা। বিবাহ ভাঙ্গার পর হতে কল্যাণী কোন ব্রত গ্রহণ করেছে? মেয়েদের শিক্ষাব্রত। অপরিচিত গল্পে কন্যাকে কি দিয়ে আশীর্বাদ করা হয়েছিল? এয়ারিং দিয়ে। অনুপমের মা কি করে নিশ্চিত হলো এ সেই মেয়ে? মেয়েটির নাম, তার বাবার নাম, তার বাবার পেশা ইত্যাদির মাধ্যমে। বিয়ের সময় অনুপমের বয়স কত ছিল? তেইশ বছর। অপরিচিত গল্পে কাকে গজাননের ছোট ভাই বলা হয়েছে? অনুপমকে। কন্যাকে আশীর্বাদ করার জন্য কাকে পাঠানো হয়েছিল? বিনু দাদাকে। কনসার্ট শব্দের অর্থ কি? কনসার্ট শব্দের অর্থ নানা রকম বাদ্যযন্ত্রের ঐকতান। রক্তকরবী কী ধরনের রচনা? নাট্যগ্রন্থ। স্বয়ংবরা শব্দের অর্থ যে মেয়ে নিজের নিজের স্বামী নির্বাচন করে। বেহাই সম্প্রদায়ের কি থাকাটা দোষের? তেজ থাকাটা দোষের। শিক্ষার্থী বন্ধু, পরীক্ষায় যখন প্রশ্ন আসবে যে বেহাই সম্প্রদায়ের কি থাকাটা দোষের, তোমাকে সম্পূর্ণ উত্তর লিখতে হবে না, যেহেতু সময় বাঁচাতে হবে, ক নম্বরে সংক্ষেপে লিখে ফেলবে। কাকে মাকাল ফল বলে বিদ্রুপ করা হয়েছে? অনুপমকে। কল্যাণী কোন স্টেশনে নেমেছিল? কানপুর স্টেশনে। কোন কথা শুনে অনুপম চমকে উঠেছিল? জায়গা আছে এ কথা শুনে। কল্যাণী স্টেশন হতে কি খাবার কিনে নেয়? চানামুট। অনুপমের বিয়ের ঘটক কে ছিল? হরিশ। অনুপম তাড়াতাড়ি গাড়ির জানালা খুলে মুখ বাড়িয়ে কি দেখতে লাগলো? প্রাকৃতিক শোভা। মেয়েটি হিন্দিতে কি বলল? মেয়েটি হিন্দিতে বলল, না, আমরা গাড়ি ছাড়িব না। শিক্ষার্থী বন্ধুরা, আগে যে নবী থেকে ভিডিও দিয়েছিলাম সেখান থেকেও কিন্তু ক নম্বর প্রশ্ন চলে আসতে পারে, যদি সেগুলো পড়ে ফেলো তাহলে একেবারে শিওর যে তোমাদের কমন থাকবেই। কত ক্রোশ পথ হেঁটে স্কুলে যাতায়াত করতে হয়? চার ক্রোশ। এখানে একটা প্রশ্ন আসে, যদি স্কুলে যাওয়ার কথা বলে তাহলে দুই ক্রোশ, আসার কথা বললে দুই ক্রোশ, আর যাতায়াত অর্থাৎ যাওয়া আসা বললে চার ক্রোশ। মৃত্যুঞ্জয় কোন বংশের ছেলে অথবা খুড়া কোন বংশের? মিত্তির বংশের। সাপুড়েদের সবচেয়ে লাভের ব্যবসা শিকড় বিক্রি করা। মৃত্যুঞ্জয় বিলাসী কোথায় সাপ ধরতে গিয়েছিল? এক গোয়ালার বাড়িতে। মৃত্যুঞ্জয়ের অমার্জনীয় অপরাধ কী ছিল? বিলাসীর হাতে ভাত খাওয়া। মৃত্যুঞ্জয়ের মৃত্যুর পর বিলাসী কয়দিন বেঁচে ছিল? সাত দিন। বিলাসী গল্পটি কোন পত্রিকায় প্রকাশিত হয়? ভারতী পত্রিকায়। মৃত্যুঞ্জয়ের কিসের বাগান ছিল? আম কাঁঠালের। মৃত্যুঞ্জয়ের বাগানটা কত বিঘার ছিল?
কুড়ি পঁচিশ বিঘার। বর্তমানের কোন শ্রেণীকে পূর্বে সেকেন্ড ক্লাস বলা হতো? নবম শ্রেণীকে। বর্তমানে কোন শ্রেণীকে পূর্বে থার্ড ক্লাস বলা হতো? অষ্টম শ্রেণীকে। বর্তমানে কোন শ্রেণীকে পূর্বে ফোর্থ ক্লাস বলা হতো? সপ্তম শ্রেণীকে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? আঠারোশো ছিয়াত্তর। মৃত্যুঞ্জয় কয় মাস শয্যাগত ছিল? দেড় মাস। ন্যাড়ার কয়টি শখ ছিল? দুইটি। মৃত্যুঞ্জয় কোন জাতীয় গোখরো সাপ ধরেছিল? খরিশ গোখরো। খুরার কাজ কী ছিল? খুরার কাজ ছিল ভাইপো। মৃত্যুঞ্জয়ের নামে দুর্নাম রটানো। বিলাসী কীভাবে আত্মহত্যা করে? বিষপান করে। মৃত্যুঞ্জয় কোন ক্লাসে পড়তো? থার্ড ক্লাসে। বিলাসী ন্যাড়াকে কোন পর্যন্ত এগিয়ে দিল? ভাঙ্গা প্রাচীরের শেষ অবধি। গোয়ালার বাড়িতে মৃত্যুঞ্জয় সাপ ধরে কার হাতে দিল? ন্যাড়ার হাতে। শালতি কি? শালতি হলো শাল কাঠ নির্মিত বা তাল কাঠের সরু ডোঙা বা নৌকা। ছেলের মুখ দেখে পাষাণ নরম হয়, কার উক্তি? পিসির। বেমক্কা শব্দের অর্থ কি? বেমক্কা শব্দের অর্থ স্থান বহির্ভূত বা অসঙ্গত। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। বাহকের মাথায় খরচা পাতে ব্যস্ত কৈলাস। পাতাশূন্য শুকনো গাছটা কারা বসেছে? শকুনরা। মাসি পিসি গল্পে চৌকিদারের নাম কানাই। মানিক বন্দ্যোপাধ্যায় বেঁচে ছিলেন আটচল্লিশ বছর। মানিক বন্দ্যোপাধ্যায়ের প্রথম প্রকাশিত গ্রন্থের নাম অতসীমামি। মানিক বন্দ্যোপাধ্যায়ের পৈতৃক বাড়ি ছিল ঢাকার বিক্রমপুরে। কার শাশুড়ি ননদ বাঘের মতো ছিল? মাসির। মাসি পিসি কিসের উপোস করেছে? শুক্লপক্ষের একাদশীর উপোস। খুনসুটি রাখো দেখি কৈলাস তোমার, উক্তিটি কার? উক্তিটি মাসির। মাসি পিসি গল্পে বুড়ো লোকটির নাম রহমান। কার মাথায় কদম ছাড় চুল? কৈলাসের মাথায়। আহ্লাদের স্বামীর নাম যোগু। পাশুটে শব্দের অর্থ ছাইবর্ণ বিশিষ্ট বা ফ্যাকাশে। বায়ান্নর দিনগুলো। মহিউদ্দিন কোন রোগে ভুগছিলেন? প্লুরোসিস রোগে। ডেপুটি জেলারের নাম মোখলেসুর রহমান। বঙ্গবন্ধুকে ডাবের পানি খাইয়েছিলেন মহিউদ্দিন আহমদ। রেণু ছিলেন বঙ্গবন্ধুর স্ত্রী। বায়ান্ন দিনগুলো কোন জাতীয় রচনা? আত্মজীবনীমূলক। শেখ মুজিবুর রহমানের বাবার নাম শেখ লুৎফর রহমান। ভাষা আন্দোলনের সময় বঙ্গবন্ধু কোন কারাগারে বন্দী ছিলেন? ফরিদপুর কারাগারে। রেণুর পুরো নাম শেখ ফজিলাতুন্নেসা মুজিব। বায়ান্ন দিনগুলো প্রবন্ধটি কোন গ্রন্থ থেকে সংকলিত? অসমাপ্ত আত্মজীবনী। আমলাতন্ত্র কি? রাষ্ট্রীয় প্রশাসনের সরকারি কর্মচারীদের কর্তৃত্বমূলক ব্যবস্থাই আমলাতন্ত্র। এভাবে মৃত্যুবরণ করে কি কোনো লাভ হবে? উক্তিটি কার? সিভিল সার্জন সাহেবের। শেখ মুজিবুর রহমান মুক্তির কয়দিন পরে বাড়ি পৌঁছেছিলেন? পাঁচ দিন পর। সিভিল সার্জন সাহেব দিনের মধ্যে কতবার দেখতে আসেন? পাঁচ সাতবার। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে উত্তরগুলো আছে বা প্রশ্ন আছে এখানে একেবারে কমায় দেওয়া আছে, তো এগুলো পড়লে শেষ মুহূর্তে কাজে লাগবে। তবে আমার দেয়া নৈবেদিকগুলো অবশ্যই পড়বে। রেইনকোট, বর্ষাকালেই তো জুত, কথাটি কে বলেছিল? ছদ্মবেশী কুলি। রেইনকোট গল্পে পিয়নের নাম ইসাক মিয়া। রেইনকোট গল্পের কথকের নাম নুরুল হুদা। নুরুল হুদা কোন বিষয়ের শিক্ষক? রসায়ন। ও আফিকা সাক্তা, উক্তিটি কার? প্রিন্সিপালের পিয়ন ইসাক সাহেবের। মিসক্রিয়ান শব্দের অর্থ দুষ্কৃতিকারী। রেইনকোট গল্পটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো পঁচানব্বই সালে। মিলিটারি পান্ডা কোথায় বসেছিল? প্রিন্সিপালের কামরায় সিংহাসন মার্কা চেয়ারে।
কাদের সাথে নুরুল হুদার আতাত রয়েছে? ছদ্মবেশী কুলিদের সাথে। রেনকোট গল্পটি কোন গল্পগ্রন্থের অন্তর্গত? জাল স্বপ্ন স্বপ্নের জাল গল্পগ্রন্থের অন্তর্গত। রেনকোট গল্পে লেখক কোন ঋতুর কথা বলেছেন? হেমন্ত ঋতুর কথা। নুরুল হুদার শ্যালকের নাম মিন্টু। রেনকোট গল্পে কখন থেকে বৃষ্টি হচ্ছে? ভোররাত থেকে। উর্দুর প্রফেসরের নাম আকবর সাজিদ। কার জন্য নুরুল হুদাকে সর্বদা তটস্থ থাকতে হয়? তার শ্যালক মিন্টুর জন্য। এবার পদ্য সোনার তরী। সোনারতরী কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে রচিত। সোনারতরী কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? সোনারতরী কাব্যগ্রন্থের অন্তর্গত। রবীন্দ্রনাথ ঠাকুরের ছদ্মনাম ভানুসিংহ ঠাকুর। কোন কাব্যের জন্য কত সালে রবীন্দ্রনাথ নোবেল পুরস্কার পান? গীতাঞ্জলি কাব্যের জন্য উনিশশো তেরো সালে। কৃষকের ছোট ক্ষেতের চারদিকে কি খেলা করছে? বাঁকা জল। সোনারতরী কবিতায় মাঝি কিসের প্রতীক? মহাকালের প্রতীক। গাছপালার ছায়া কালচে রং বোঝানো হয়েছে কোন শব্দ দ্বারা? তরু ছায়া মসি। নিরুপায় ঢেউগুলো কোথায় ভাঙ্গে? তরির দুধারে। কাকে দেখে কৃষকের পরিচিত মনে হয়? মাঝিকে দেখে। খরবর্ষা শব্দের অর্থ কি? খরবর্ষা শব্দের অর্থ শানিত বা ধারালো বর্ষা। শূন্য নদী তীরে কে পড়ে রইল? কৃষক। সোনারতরী কবিতায় কোন ঋতুর কথা বলা হয়েছে? বর্ষা ঋতু। প্রতিদান। জসীমউদ্দিনের মায়ের নাম আমিনা খাতুন। কবি কার কুল বাঁধেন? যে কবির কুল ভেঙেছে। প্রতিদান কবিতার চরণ সংখ্যা আঠারোটি। কবি জসীমউদ্দিন কত খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন? উনিশশো ছিয়াত্তর। বিবাগী শব্দের অর্থ উদাসীন। কবি জসীমউদ্দিনের পৈতৃক নিবাস ফরিদপুরের গোবিন্দপুর গ্রামে। বিষপড়া বান অর্থ কি? হিংসাত্মক ভাষা। নিরন্তর অর্থ অবিরাম। মালঞ্চ শব্দের অর্থ ফুলের বাগান। নিঠুরিয়া শব্দের অর্থ নির্দয়। কবি কেমন ফুল দিয়ে মালঞ্চ সাজিয়েছেন? রঙিন ফুল দিয়ে। কবি জসীমউদ্দিন কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উনিশশো তিন খ্রিস্টাব্দে। প্রতিদান কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? বালুচর। ধানক্ষেত কি জাতীয় রচনা? কাব্যগ্রন্থ। কবি জসীমউদ্দিন কোন গ্রামে জন্মগ্রহণ করেন? ফরিদপুরের তাম্বুলখানা গ্রামে। তাহারে পড়ে মনে। তাহারে পড়ে মনে কবিতা কবি নীরবতার কারণ প্রিয়জন হারানোর শোক। তাহারে পড়ে মনে কবিতাটি প্রথম কোন কোন পত্রিকায় প্রকাশিত হয়? মাসিক মোহাম্মদী পত্রিকায়। পাথার শব্দের অর্থ সমুদ্র। কহিল সে স্নিগ্ধ আখি তুলি, কার কথা বলা হয়েছে? কবির কথা। শীতের রিক্ততার সঙ্গে কবি কিসের সাদৃশ্য খুঁজে পেয়েছেন? নিজ জীবনের অনন্ত শূন্যতার। কবি সুফিয়া কামাল কত সালে মৃত্যুবরণ করেন? উনিশশো নিরানব্বই সালে। তাহারই পরে মনে কবিতাটি কোন ছন্দে লেখা? অক্ষরবৃত্ত। মাঘের সন্ন্যাসী কোথায় চলে গেছে? পুষ্পশূন্য দিগন্তের দিকে। কুহেলি শব্দের অর্থ কুয়াশা। উত্তরী শব্দের অর্থ চাদর। কিসের প্রতি কবির তীব্র বিমুখতা? বসন্তের প্রতি। পুষ্পারতী শব্দের অর্থ পুষ্পের বন্দনা বা ফুলের বন্দনা। সুফিয়া কামালের স্বামীর নাম সৈয়দ নেহাল হোসেন। আঠারো বছর বয়স। আঠারো বছর বয়স পদাঘাতে কি ভাঙতে চায়? পাথর সমান বাধা। আঠারো বছর বয়স কবিতাটি কোন ছন্দে রচিত? মাত্রাবৃত্ত ছন্দে। সুকান্ত ভট্টাচার্য কত বছর জীবিত ছিলেন? একুশ বছর। আঠারো বছর বয়স কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? ছাড়পত্র। ছাড়পত্র কাব্যগ্রন্থটি কত সালে প্রকাশিত হয়? উনিশশো আটচল্লিশ সালে। সুকান্ত ভট্টাচার্যের পৈতৃক নিবাস গোপালগঞ্জে। সুকান্ত ভট্টাচার্য কোন পত্রিকার সম্পাদক ছিলেন? দৈনিক স্বাধীনতা। আকাল কি ধরনের রচনা? আকাল সুকান্ত ভট্টাচার্যের সম্পাদিত কাব্যগ্রন্থ। আঠারো বছর বয়স বাষ্পের বেগে কিসের মতো চলে? স্টিমারের মতো চলে। আঠারো বছর বয়সে অহরহ কি উকি দেয়? বিরাট দুঃসাহসীরা উকি দেয়।
এবার একটু খ নম্বরের জন্য প্রশ্ন, গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নাও সবগুলোর জন্য, যেগুলো আগে পড়া আছে শুধু শেষ মুহূর্তে দেখে নেবে। অপরিচিতা, একে তো বরের হাট মহার্ঘ, তারপরে ধনুক ভাঙাপন, কথাটির অর্থ কী? অন্নপূর্ণার কোলে গজাননের ছোট ভাইটি, উক্তিটি ব্যাখ্যা করো। এই তো আমি জায়গা পাইয়াছি, ব্যাখ্যা করো। তারপর বুঝিলাম মাতৃভূমি আছে, বুঝিয়ে লিখো। আমার ভাগ্যে প্রজাপতির সঙ্গে পঞ্চশরের কোনো বিরোধ নাই, ব্যাখ্যা করো। মেয়ের চেয়ে মেয়ের বাপের খবরটাই তার কাছে গুরুতর, উক্তিটি বুঝিয়ে লেখো। কন্যার পিতামাত্র স্বীকার করিবেন আমি সৎপাত্র কেন? বিলাসী, বাস্তবিক যমরাজ চেষ্টা ত্রুটি করেন নাই, ব্যাখ্যা করো। ওরে বাপরে আমি একলা থাকতে পারবো না, ব্যাখ্যা করো। মা সরস্বতী খুশিয়া বর দিবেন কি, তাহাতে যন্ত্রণা দেখিয়া কোথায় যে তিনি লুকাইবেন ভাবিয়া পান না, উক্তিটি ব্যাখ্যা করো। বিলাসী বিষপানে আত্মহত্যা কেন করে? এই যে মিত্তির বংশের নাম ডুবিয়া যায়, গ্রামের যে মুখ পড়ে, উক্তিটি কেন করা হয়েছে? অতিকায় হস্তি লোপ পেয়ে আছে কিন্তু তেলাপোকা টিকে আছে, ব্যাখ্যা করো। গ্রামের মধ্যে মৃত্যুঞ্জয়ের ছিল এমনি সুনাম, ব্যাখ্যা করো। ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজায় রাখা বাসি ফুলের মতো, কথাটি দ্বারা কী বোঝানো হয়েছে? মাসি পিসি, ছেলের মুখ দেখে পাশা নরম হয়, কী বোঝানো হয়েছে? আল্লাহ দিকে দেখে বুড়ো রহমানের চোখ চলচল করে ওঠে কেন? নিজেকে তার ছেঁচড়া নোংরা নর্দমার মতো লাগে কার, কেন? মাসি পিসি আল্লাহ দিকে রেখে যাওয়ার সাহস পায়নি কেন? যুদ্ধের আয়োজন করে তৈরি হয়ে থাকে মাসি পিসি, ব্যাখ্যা করো। পেটে শুকিয়ে লাথি ঝাঁটা খেতে বলতে কি বোঝায়? বায়ান্নর দিনগুলো, মানুষের যখন পতন আসে তখন পদে পদে ভুল হতে থাকে, ব্যাখ্যা করো। যদি এই পথে মৃত্যু এসে থাকে তবে তাই হবে, ব্যাখ্যা করো। ভরসা হলো আর দমাতে পারবে না, বিশ্লেষণ করো। বেশি জোরে চালাবেন না, কারণ বাবার কালের জীবনটা যেন রাস্তায় না যায়, ব্যাখ্যা করো। আমরা অনশন ভাঙব না, উক্তিটি ব্যাখ্যা করো। নাস্তা খাবার ইচ্ছা আমাদের নাই, কে কোন প্রসঙ্গে একথা বলেছে? রেইনকোট, ক্র্যাকডাউনের রাত বলতে কী বোঝায় অথবা ক্র্যাকডাউনের রাতে কী ঘটেছিল? রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন, ব্যাখ্যা করো। রেইনকোটের উপরে চাবুকের বাড়ি নুরুল হুদার কাছে স্রেফ উৎপাত মনে হয়েছিল কেন? টুপিতে কি পানিতেও লাগলো নাকি, বিশ্লেষণ করো। যেন বৃষ্টি পড়ছে মিন্টু রেইনকোটের উপর, বুঝিয়ে লেখো। এগুলো হলো পাকিস্তানের শরীরের কাঁটা, উক্তিটি বুঝিয়ে লেখো। পদ্ম দেখো সোনার তরী, সোনার তরীতে কৃষকের ঠাঁই হলো না কেন? একখানি ছোট ক্ষেত আমি একেলা, ব্যাখ্যা করো। ঠাঁই নাই ঠাঁই নাই ছোট সে তরী চরণটি ব্যাখ্যা করো। ভরা নদী খুরদার খড়পরসা লাইনটি দ্বারা কী বোঝানো হয়েছে? সোনাতরী কবিতার মূল বক্তব্য বিশ্লেষণ করো। শূন্য নদীর তীরে রোহিণী পড়ি কেন, ব্যাখ্যা করো। প্রতিদান, যে মরে করিল পথের বিভাগী পথে পথে আমি ফিরি তার লাগে, ব্যাখ্যা করো। আপন করিতে কাঁদিয়া বেড়াই যে মরে করেছে পণ বলতে কি বোঝায়? আমার এই ঘর ভাঙিয়াছে যে বা আমি বাদী তার ঘর পংক্তিটি ব্যাখ্যা করো। প্রতিদান কবিতায় প্রতিদান হিসেবে কবি কী কী করতে চেয়েছেন? কবি কার জন্য জেগে থাকেন, ব্যাখ্যা করো। তাহারই পরে মনে পুষ্পশূন্য দিগন্তের পথে বলতে কি বোঝানো হয়েছে? কুহেলি উত্তরিতলে মাঘের সন্ন্যাসী পংক্তিটি বুঝিয়ে লেখো। কোথা তব নবপুষ্প সাজ উক্তিটি বুঝিয়ে লেখো। তাহারে পরে মনে ভুলিতে পারি না কোনো মতে, ব্যাখ্যা করো। তাহারে পরে মনে কবিতাটির নাটকীয় গুণসম্পন্ন ব্যাখ্যা করো। আঠারো বছর বয়স, এ বয়স জানে রক্তদানে পূর্ণ, কবি কেন যৌবন শক্তি জয়গান করেছেন? এদেশের বুকে আঠারো আসুক নামে, ব্যাখ্যা করো। আঠারো বছর বয়স কি দুঃসহ বলতে কবি কি বুঝিয়েছেন? কবি আঠারো বছর বয়সকে ভয়ঙ্কর বলেছেন কেন?
তবু আঠারো শুনেছি জয়ধ্বনি ব্যাখ্যা করো। শিক্ষার্থী বন্ধুরা, আমি কিন্তু পাঁচটা গদ্য আর পাঁচটা পদ্য দিলাম, এর কারণ আগে আমি বলছিলাম গদ্য তোমরা দুইটা বাদ দিবে, সেটা হচ্ছে আমার পথ এবং মানব কল্যাণ, আর পদ্য দুইটা বাদ দিবে, আমি কিংবদন্তির কথা বলছি এবং ফেব্রুয়ারি উনিশশো উনসত্তর, এই দুইটা দুইটা করে বাদ দিলেও কিন্তু তোমরা সৃজনশীল কমন পেয়ে যাবে, আর এই কারণেই ক খ প্রশ্নগুলো এখানে দেওয়া হয়নি।